আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে টাকা পাঠালে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আজকে প্রথমেই আপনাদেরকে জানাবো এনজাজ। এনজাজ থেকে একত্রিশ টাকা ছাব্বিশ পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে একত্রিশ টাকা একুশ পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে তিরিশ টাকা চুরানব্বই পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা শূন্য সাত পয়সা, ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশে একত্রিশ টাকা শূন্য চার পয়সা করে রেট পাবেন। টিকমো, দর্শক টিকমো কিন্তু সর্বোচ্চ রেট দিচ্ছে বর্তমানে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা শূন্য তিন পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা বত্রিশ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা আঠেরো পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে একত্রিশ টাকা পনেরো পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর তিরিশ টাকা পঁচানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ টাকা বিরানব্বই পয়সা এবং বিকাশেও তিরিশ টাকা পঁচানব্বই পয়সা করে রেট পাবেন। ইউআরপি, দর্শক ইউআরপি থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে তিরিশ টাকা অষ্টআশি পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে একত্রিশ টাকা শূন্য নয় পয়সা এবং ইউআরপি থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামের মাধ্যমে ত্রিশ টাকা সাতষট্টি পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে একত্রিশ টাকা আঠেরো পয়সা এবং ইউআরপি থেকে বিকাশে তিরিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে রেট পাবেন। মোবাইল পে থেকে নামের উপর তিরিশ টাকা অষ্টআশি পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ টাকা সাতষট্টি পয়সা এবং বিকাশেও তিরিশ টাকা সাতষট্টি পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি থেকে একত্রিশ টাকা শূন্য চার পয়সা নামের উপর এবং ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ টাকা পঁচানব্বই তিরিশ টাকা পঁচাশি পয়সা করে রেট পাবেন এবং ফাউরি স্মার্ট থেকে একত্রিশ টাকা বারো পয়সা করে রেট পাবেন। দর্শক, আমার এখান থেকে লোকাল বিকাশে একত্রিশ টাকা দশ পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কি কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন, কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই ছিল সৌদি আরবের টাকা রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।